আজকে আপনাদের সাথে খুবই একটা দারুণ জিনিস শেয়ার করব। এই যে বারান্দায় এই টবটা দেখতে পাচ্ছেন, এটা আমি নামাচ্ছি, দেখেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা সুন্দর Pakhir Basha. আমার বহুত দিনের ইচ্ছা ছিল যে আমার বাসায় যেহেতু বারান্দা বাগান আছে, আমার বাগানে ন্যাচারালি কোনো পাখি এসে বাসা বাঁধুক। তো ফাইনালি আল্লাহ সেই ইচ্ছাটা পূরণ করেছে। তো আমার কাছে এত বেশি ভালো লেগেছিল, প্রথমে ভাবছিলাম যে এটা কি Pakhir Basha. সেদিন আমি আসলে গাছে পানি দিতে গিয়েই বাসাটা দেখেছি, মানে একদিন আগেও কিন্তু আমি এই বাসাটা দেখিনি। হতে পারে যে রাতে বেলা ওরা হচ্ছে বানিয়েছে দুই একদিন টাইম নিয়ে। তো কত নিখুঁতভাবে বানিয়েছে। তো চিন্তা করছিলাম এত ছোট যেহেতু বাসা, এটা হতে পারে, ভেবেছিলাম যে এটা হচ্ছে টুনটুনি Pakhir Basha. পরবর্তীতে ফলো আপে রেখেছিলাম যে এটা কি Pakhir Basha, এটা আমি দেখব। তো তারপর বেশ কয়েকদিন পরে আমি হচ্ছে আবার এটা মানে ফুলের টবটা নামিয়েছিলাম। গাছটা নামিয়ে তারপর দেখেন কি সুন্দর না, এত সুন্দর লাগছিল, মানে আমার কাছে খুবই চমৎকার লাগছিল। দুটো ডিম, বুঝতে পেরেছেন? আমি মানে তার মধ্যে মানে প্রথমে যখন খালি বাসা দেখেছি, এরপরে আর বেশ কয়েকদিন এটা ধরিনি হাতে। তো যেহেতু পাখি এখানে বাসা করেছে, নিশ্চয়ই ডিম পারবে এর জন্য। তো এই যে দেখেন কত সুন্দর ডিমগুলো, খুব মানে আনকমন লেগেছে আমার কাছে। তো এটা বেশিক্ষণ না দেখে আবার রেখে দিয়েছি, যাতে পাখি একটু বেশি টাইম দিতে পারে এখানে। পাখি যখন ছিল না তখন হচ্ছে আমি এটার ভিডিও করেছিলাম। আপনাদের যদি জানা থাকে এটা কি পাখির ডিম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে বাচ্চা ফুটলে অবশ্যই আপনাদের সাথে এটা আমি শেয়ার করব।